আসসালামু আলাইকুম। KFC বানাবো, তো তার জন্য দেখো লেবু নিয়েছি দুইটা, কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এদিকে স্বাদের জন্য 2 টেবিল চামচ চিনি নিয়েছি, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। আর ওইদিকে নিয়েছি দেখো আমি ওইদিকে নিয়েছি আদা এবং রসুনের পেস্ট 4 টেবিল চামচ। তো এইদিকে যে মশলাটা, শাহি জিরা 1 টেবিল চামচ, জয়ফল 4 ভাগের 1 ভাগ, জয়ত্রী আছে 8 থেকে 9 গ্রাম, দারুচিনি 1 ইঞ্চি সাইজের 6 খণ্ড, ছোটো এলাচ 6টা, কাবাব চিনি 5 থেকে 6টা, গোলমরিচ আছে সাদা কালো 20 থেকে 25টা, স্টার মশলা একটা, জিরা আছে 2 টেবিল চামচ, তেজপাতা আছে 4টা। এটা এই সমস্ত মশলা আমি কাঠখোলায় ভেজে নিয়ে মিক্সারে গুঁড়ো করে রেখেছি। তো এটাই আমি তোমাদের দেখালাম। তো দেখো সয়াবিন তেল আছে, সয়াবিন তেলও ব্যবহার করব, লবণ ব্যবহার করব, কাস্টার্ড পাউডার তো অবশ্যই ব্যবহার করব, তেঁতুলের কাতটা ব্যবহার করব দেখে তেঁতুল ভিজিয়ে নিয়েছি, টক দই ব্যবহার করব, কেওড়ার জল ব্যবহার করব এবং ময়দার সঙ্গে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে কোট করে নিব। তো দেখো এইদিকে মাংসের মধ্যে কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। টক দই কিন্তু এখানে 4 টেবিল চামচ ব্যবহার করেছি এবং হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, চিনি দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিলাম আদা রসুনের পেস্ট, সয়াবিনের তেল দিয়ে দিলাম পরিমাপ অনুযায়ী। আর যে মশলাটা তৈরি করেছিলাম 4 ভাগের 3 ভাগ দিয়ে দিলাম, 1 ভাগ রেখে দিলাম। তো দেখো এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের কাতটা পুরাপুরি আমি দিয়ে দিলাম। তেঁতুলের কাঠ দেওয়া হয়েছে, তো সেজন্য এদিকে আমি লেবু এক খণ্ড ব্যবহার করলাম। এখন এই সমস্ত উপাদান হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো তার মধ্যে দেখো কেওড়ার জলটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, শুধুমাত্র শাহি ফ্লেভারের জন্য। আর টমেটো সস দিয়ে মাখিয়ে দেখো ঢেকে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট। তো শুকনা উপকরণের মধ্যে দেখো ময়দার মধ্যে এখন আমি কোট করে নিব। তো ময়দাটা রেডি করে নিচ্ছি। শুকনা মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ, আর এর সঙ্গে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। তো তোমাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আলু চাউলের গুঁড়া এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। তো কর্নফ্লাওয়ারটা আসলেই দেয়া হচ্ছে শুধুমাত্র মুচমুচে থাকার জন্য খাবারটা। তো দেখো ময়দার গুলায় আমি হালকাভাবে কিন্তু কোট করে নিতে হবে, হালকাভাবে ময়দার সঙ্গে চিকেনটা কোট করে নিয়ে তো এখন আমি পানির মধ্যে একটু গুঁড়িয়ে নেব। দেখো পানির মধ্যে একটু গড়িয়ে নিয়ে আবার কিন্তু আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। তো এই কোট করাটা কিন্তু খুবই হালকা হাতে করতে হবে, বেশি কিন্তু ময়দা চিকেনের গায়ের সঙ্গে দেয়া যাবে না, তাহলে চিকেনটা কিন্তু ভাজা যাবে না, ভিতরে কাঁচা থাকবে, উপরে ময়দাটা পুড়ে যাবে। তো দেখো এদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে চিকেন দিয়ে দিয়েছি অলরেডি দুইটা, আবার আর একটা আমি দেখাচ্ছি। প্রথমে চিকেনটা নিয়ে ময়দার মধ্যে কোট করে নিয়েছি। এবার আমি পানির মধ্যে আবার দেখো গুলিয়ে গড়িয়ে আবার ময়দার মধ্যে কোট করে নিলাম। তো দেখো আমি কিন্তু আবারও বলছি, এই কোট করাটা কিন্তু বেশি শক্ত হাতে করা যাবে না, আলতো হাতে হালকাভাবে ময়দাটা লাগাতে হবে চিকেনের গায়ে। তো দেখো এদিকে চিকেন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সেম দোকানে যেরকম KFC chicken হয় ঠিক আমিও সেরকমই বানিয়েছি। এটা দোকান থেকে কিনতে গেলে অনেক চড়া দামে কিনে খেতে হয়, তো বাড়িতে যদি এভাবে বানাতে পারো তাহলে তো ভালো। তো দেখো যদি বানাতে চাও কেউ তাহলে আমি যেভাবে বানিয়েছি পুরো প্রসেসটা ফলো করে বানিয়ে দেখো একদিন, খুবই ভালো লাগবে খাবারটা। আর যদি আমার রান্নার পেজগুলো ভালো লাগে তাহলে ফলো, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।